আতঙ্ক ইসরায়েলের পিছু ছাড়ছে না। ইরানে হামলার পর ইসরায়েল বিশ্বব্যাপী দূতাবাস বন্ধ করে দিয়েছে। সোজা কথায় বলতে গেলে অনেকটা লেজ গুটিয়ে নিয়েছে। এমনকি নিজ দেশের নাগরিকদের জনাকীর্ণ জায়গা এড়িয়ে চলতে বলেছে। সতর্ক করেছে তারা যেন কোথাও নিজেদের ইহুদি পরিচয় প্রকাশ না করে, কেউ যেন ইসরায়েল বা ইহুদিদের কোনো প্রতীক যেন কোথাও প্রদর্শন না করে। বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েলের সতর্কতা দারুণ বিপদের সংকেত। এটা মূলত এক ধরনের পালিয়ে বেড়ানোর চেষ্টা। ইসরায়েল আসলে বুঝে গেছে বিশ্ব তাদের সাথে নেই। ইসরায়েল Operation Rising Lion নামে ইরানে অন্তর্ঘাতী হামলা চালায়। ইরানের বিভিন্ন পারমাণবিক ও সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানায় তেল আবিব। এতে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডস কোরের প্রধান হোসেন সালামি, একাধিক শীর্ষ কমান্ডার ও বিজ্ঞানী নিহত হন। এর প্রেক্ষিতে ইরান তিক্ত ও বেদনাদায়ক প্রতিশোধ নেবে জানিয়ে সতর্ক করে দেয়, যা বিশ্বজুড়ে পরিস্থিতি অস্বস্তিকরভাবে উত্তপ্ত করেছে।
ملت ایران در مقابل جنگ تحمیلی محکم می‌ایسته، همچنان که تا حالا ایستاده. در مقابل.
ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে যে কোনো নির্দিষ্ট সময়সীমা না দিয়ে তাদের সমস্ত বৈদেশিক মিশন ও দূতাবাস সাময়িকভাবে বন্ধ রাখা হবে। কনসুলার সেবা আগের মতো আপাতত দেয়া হবে না। ইসরায়েলি নাগরিকদের সতর্ক করা হয়েছে জনসমাগমে ইহুদি বা ইসরায়েলি প্রতীক প্রদর্শন না করতে। বিদেশে ফ্ল্যাগ, নেমপ্লেট বা পোশাকে এমন প্রতীক না রাখার পরামর্শ দেওয়া হয়েছে। অনেকে এটিকে প্রতিরক্ষা হিসেবে দেখছেন। যেমন শুক্রবার বার্লিন ও স্টকহোমে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ করে স্টকহোমের গ্রেট সিনাগগের সামনে পুলিশের উপস্থিতি লক্ষ্য করা গেছে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ ম্যার্ৎস ইসরায়েলকে আশ্বস্ত করেছেন যে জার্মানি ইহুদিদের সুরক্ষা জোরদার করেছে। ইসরায়েলে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত ড্যানিয়েল বি শাপিরোর মতে, ইসরায়েল তার প্রতিরক্ষা সক্ষমতা প্রকাশ করলেও বিশ্ব জনরোষের শঙ্কায় তেল আবিব।
אבל עניין של החלפת השלטון או נפילת השלטון קודם כל העניין של העם האיראני.
এটি শক্তিশালী প্রতিরক্ষামূলক পদক্ষেপ। ইসরায়েল তার কূটনৈতিক কর্মীদের নিরাপত্তা নিশ্চিতে অতর্কিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে।
אין תחליף לדבר הזה. ולכן
দূতাবাস বন্ধ রাখার সময়সীমা বা পুনরায় খোলার কোনো স্পষ্ট নির্দেশনা নেই। বর্তমানে প্রতিটি রাষ্ট্রই ঝুঁকির পর্যায়ে আছে এবং পরিস্থিতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কূটনৈতিক চিত্র পরিবর্তিত হতে পারে। ইসরায়েল দূতাবাস বন্ধ করে কূটনৈতিক নিরাপত্তা অগ্রাধিকার দিয়েছে, যেখানে তারা বিশ্বব্যাপী সম্ভাব্য হামলা থেকে নিজেদের সুরক্ষিত রাখবে বলে ভাবছে। বিশ্লেষকেরা সতর্ক করেছেন, ইরান এই আক্রমণকে প্রশমিত করবে না, তার বদলে প্রতিশোধ আরও ধারালো হবে।
এই উত্তেজনা শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করতে পারে।
קיבל את ההמשך של הטיל שפגע בבניין רב הקומות, רובו ישן, לא היו בו.